আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আপনার উপরে আছে কিনা বা থাকলেও কোন কোন আলামত দেখলে আপনি বুঝতে পারবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক পর্যায়ে যারা ব্ল্যাক ম্যাজিক কি বোঝেন না অথবা এটি নিয়ে বুঝতে বুঝতে ক্ষতিগ্রস্ত হয়ে যান তাদের জন্য এই ভিডিওটি এতটা বেশি গুরুত্বপূর্ণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না। সবার কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ব্ল্যাক ম্যাজিক আপনার উপরে করেছে কিনা এটার নির্দিষ্ট কিছু উল্লেখযোগ্য আলামত আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আপনারা বুঝে নেবেন 100% আপনি ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত। প্রথম নম্বর হচ্ছে যে আপনার শরীরের মধ্যে অধিক পরিমাণে রোগ থাকবে, মেডিকেল টেস্টে সেটি বোঝা যাবে না, ক্লিয়ার হবে না। আপনি পরীক্ষা নিরীক্ষা করাচ্ছেন, সকল রিপোর্ট ভালো আসতেছে, তারপর আপনি অসুস্থ, একের পর এক ওষুধ খাচ্ছেন, উপকার না হয়ে বরঞ্চ ক্ষতি হচ্ছে। আপনি যত ডাক্তার দেখাচ্ছেন কোনো লাভ হচ্ছে না, একটা রোগের জন্য যাচ্ছেন আরো একটা রোগ তৈরি হচ্ছে, একের পর এক এরকম বাড়তেছে। যদি হয় বুঝে নেবেন আপনার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এটি 100% সত্য। কারণ যে রোগ, যে পরীক্ষা নিরীক্ষা, যে ওষুধ, ডাক্তার সবকিছু করার পর উপকার পাওয়া যাচ্ছে না, তখন বুঝে নেবেন ব্ল্যাক ম্যাজিক দ্বারা আপনি আক্রান্ত। আমি আলামতগুলো একে একে বলতেছি, এরপর এগুলা থেকে কিভাবে বাঁচবেন সেটি আমি আপনাদেরকে জানাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। দ্বিতীয় নম্বর আলামত, আপনার ঘরের মধ্যে সবার সাথে সবার শত্রুতা মনোভাব থাকবে, যে স্বামী স্ত্রীকে দেখতে পারবে না, স্ত্রী স্বামীকে দেখতে পারবে না, বা মা বাবার কথা ছেলে সন্তানে শুনবে না, বা ছেলে মেয়ে অবাধ্য হয়ে যাবে, কেউ কারো কথা শুনবে না, পড়ালেখা করতে চাইবে না, সংসারের মধ্যে যে কোনো ছোটখাটো বিষয় নিয়ে একের পর এক অশান্তি চলতে থাকবে। এগুলো যখন দেখবেন তখন বুঝে নেবেন যে ব্ল্যাক ম্যাজিক দ্বারা আপনার পরিবারের উপরে করা হয়েছে, ফুল ফ্যামিলির উপরে করা হয়েছে এবং এগুলোর কারণে প্রবলেমগুলো তৈরি হচ্ছে। তৃতীয় নাম্বার হলো যে আপনার অভাব অনটন সহ সবসময় ক্ষতিগ্রস্ত হওয়া। সেটি হলো আপনি ইনকাম করতেছেন এবং কি আপনি আয় রোজগার করতেছেন, কোনো অবস্থাতেই ভালো কিছু করতে পারতেছেন না। আপনি 1 টাকা ইনকাম করলে 10 টাকা আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। আপনার কাছের মানুষজন যারা আছে তাদের সাথে আপনার দূরত্ব বাড়তেছে, তারা আপনাকে সহ্য করতে পারে না, দিন দিন শত্রুতে পরিণত হচ্ছে। এগুলো যখন দেখবেন আপন ভাইয়ের সাথে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে, মায়ের সাথে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে, বাবার সাথে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে, আপনার সকল ভাই আপনার মা বাবার কাছে ভালো কিন্তু আপনি ভালো না, এরকম প্রবলেমগুলো যখন তৈরি হবে তখন বুঝে নেবেন যে ফ্যামিলির উপরে বা পরিবারের উপরে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে। সবচাইতে বড় বড় কিন্তু কারণ এগুলো, এবং ছোট ছোট আরো কিছু কারণ আছে যে আপনি যে কোনো কাজ করতে যাচ্ছেন সেটি হচ্ছে না, বারবার বাধাগ্রস্ত হচ্ছেন, এবং কি আপনি বিয়ে করেছেন, আপনার স্বামী স্ত্রীর আপনি স্ত্রীর কাছে যাচ্ছেন সেখানে অনেক প্রবলেম হচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন কোনো লাভ হচ্ছে না, অনেক ভালো ভালো ডাক্তার দেখাচ্ছেন আপনার পার্সোনাল প্রবলেমের জন্য কোনো সুরাহা আপনি পাচ্ছেন না, কোনো উপকার হচ্ছে না, এগুলো কিন্তু ব্ল্যাক ম্যাজিকের বড় বড় আলামত। এবং ছোট ছোট আরো অনেক আলামত আছে যে আপনি রাত্রে ঘুমের মধ্যে ভয় পাবেন, বা কেউ আপনাকে ঘুমের মধ্যে কিছু খাওয়াচ্ছে, বা আপনাকে প্রত্যেকদিন রাত্রে কেউ যন্ত্রণা দিচ্ছে, কেউ আপনাকে টর্চার করতেছে, এবং কি আপনার খাবার দাবার কমে যাওয়া, শরীর শুকিয়ে যাওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, আবার যে কোনো কারোর সাথে মানে কোনো কারণ ছাড়াই ঝগড়াঝাটি সৃষ্টি হওয়া, এগুলো কিন্তু তৈরি হবে। বিশেষ করে বর্তমানে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে অধিক পরিমাণে ঝামেলা তৈরি করে দিচ্ছে পরকীয়ার কারণে, এবং পরকীয়া করতে গিয়ে একটা অপরাধ করতে গিয়ে আরো অপরাধ করে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগায় দেয় এবং কি পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয়। তো এগুলো কিন্তু ব্ল্যাক ম্যাজিকের বড় বড় আলামত। এগুলো থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই কিন্তু আপনারা কোরআনের যে রোকাইয়া আছে সেই রোকাইয়াগুলো নিজে নিজে করতে পারেন, এবং পাশাপাশি কোনো রাখি অথবা কোনো আলেম, ভালো আলেমের পরামর্শ নেবেন, নিয়ে ওটা নিয়ে চলতে পারেন। আশা করি এগুলোর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি কিছু রোকাইয়ার আয়াতের কথা বলে দিই, যেগুলো আপনারা পাঠ করে নিজের উপর আপনারা ট্রাই করবেন। সেগুলো হচ্ছে সূরা আরাফের 117 থেকে 122 নম্বর আয়াত, সূরা তাহা 69 নম্বর আয়াত, সূরা তাগাবুন 14 থেকে 16 নম্বর আয়াত, এবং সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং পবিত্র কোরআনের শেষ দুটি সূরা, সেটি হলো সূরা ফালাক এবং নাস। এরপর আপনারা পাঠ করবেন দুরূদ শরীফ, প্রত্যেকটাকে 41 বার করে পাঠ করে পানির উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে পানি খাবেন, গোসল করবেন 15 দিন 21 দিন পর্যন্ত। যদি এগুলো খাওয়ার পর আপনার মধ্যে পরিবর্তন আপনি দেখতে পান, আপনার আগের চেয়ে ভালো হচ্ছে বা ভালো মনে হচ্ছে, তখন আপনি কিন্তু আর বসে থাকবেন না, ভালো আলেমদের পরামর্শ নিয়ে কিন্তু আপনি রোকাইয়া করার চেষ্টা করবেন, বা যেভাবে ব্ল্যাক ম্যাজিকগুলো নষ্ট করা যায় ওই পদ্ধতি গ্রহণ করবেন। আশা করি ইনশাআল্লাহ এটির দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।